নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
সকালে দেখলাম যত ওপরে যে রাখা ছিল রেল লাইনে যে লম্বা পোলগুলো সব সমেত চলে গেছে তলা।
হ্যাঁ, পাশে কি পুকুর রয়েছে?
হুম, পাশেই সামনেই তো পুকুর, পুকুর দিকেই তো ধস নেমেছে।
এখন কি ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে।
কি চাইছেন আপনারা তো এখানের বাসিন্দা?
আমরা চাইছি তাড়াতাড়ি ভালো হয়ে গেলে ভালো।
মানে ভ- ভয়ের ব্যাপার আছে, বেশি তো দূরেও নয় যে জায়গাটা ধস নেমেছে, এটা লাইন থেকে,
হুম, সামনেই তো।
লাইনের একদম কাছে।
হুম।
কি নাম আপনার দাদা?
আব্দুল সাজাদ।
এখানে বাসিন্দা?
না,
কি জা- এই জায়গাটার নাম কি?
এটা দেবীপুর।
দেখলাম ধস নামা আছে।
মানে লাইনের পাশে কোন লাইন ওটা?
ওটা তিন নম্বর লাইন।
Up line.
হ্যাঁ,
কিরকম অবস্থা হয়ে আছে এখন?
ওই তো ধস নেমে গেছে, তো অবস্থা খারাপই আছে, কারণ এখন বৃষ্টি পড়ছে, কোনো ঠিক নেই, আরও বেশি হতেও পারে, কারণ পাশে তো পুকুর জল।
ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, স্লো যাচ্ছে।
মানে আপনারা কি মানে এত তো ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে,
হ্যাঁ,
এখন কি এখনই ব্যবস্থা নেওয়া উচিত?
নিশ্চয়ই, কারণ লাইনের ব্যাপার আছে না, না ব্যবস্থা নিলে তো কোনো সময় গাড়ি।